বাঘায় বিদেশি পিস্তল ও গুলিসহ যুবক গ্রেপ্তার। রাজশাহীর বাঘায় অভিযান চালিয়ে দুইটি বিদেশি পিস্তল, চারটি ম্যাগাজিন ও ৮ রাউন্ড তাজা গুলিসহ এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার ১ সেপ্টেম্বর ২০২৫ বেলা আনুমানিক ১২টা ৩০ মিনিটে বাঘা থানার পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে বাঘা পৌরসভার চকছাতারি গ্রামে বাঘা বাজার টু আলাইপুরগামী সড়কে চেকপোস্ট স্থাপন করে এই অভিযান পরিচালনা করে। এ সময় জনৈক রাকিব খানের বাড়ির সামনে থেকে দৌলতপুর থানাধীন কুষ্টিয়া জেলার ডিগ্রিচর গ্রামের মোহাম্মদ নয়ন খান ১৭, পিতা মোহাম্মদ মামুন মণ্ডল, মাতা মোসাম্মদ ময়না বেগমকে আটক করা হয়। পুলিশ জানায়, নয়নের হাতে থাকা সাদা প্লাস্টিকের বাজারের ব্যাগের ভেতরে আটা, রসুন ও সরিষার তেলের বোতলের সাথে রাখা ফ্রিজে রাখা মাংসের ভেতর অভিনব কায়দায় লুকানো অবস্থায় অস্ত্রগুলি পাওয়া যায়। ব্যাগ থেকে দুটি বিদেশি পিস্তল, চারটি ম্যাগাজিন এবং দুটি ম্যাগাজিনে থাকা মোট ৮ রাউন্ড তাজাগুলি উদ্ধার করা হয়। জব্দকৃত অস্ত্রগুলি বিধি মোতাবেক তালিকাভুক্ত করে থানায় আনা হয়েছে। এ ঘটনায় নিয়মিত মামলা রুজুপূর্বক প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছে পুলিশ। রাজশাহী থেকে আবুল হাশেম, Gonomanusher Awaj.